ভাঙড়ে আবারও শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠলেন, একাধিক সরকারি জমি বিক্রি করে আত্মসাৎ করছেন ভাঙ্গড় নারায়ণপুর গ্রামে। এলাকার সাধারণ মানুষরা কি জানিয়েছেন টিভি থ্রি বাংলা লাইভের পর্দায় এসে আপনাদের শোনাবো।
এখন দেখছি জমিটা সরকারি আছে। তা সর হ্যাঁ,
এখন সরকারি আছে, তাহলে বিক্রি করছে কারা?
ব্যবহার করছে কারা?
ওই তো মালিক এখন ধর টিএমসি টিএমসি প্রধান আছে, উপপ্রধান আছে, এরাই সব জবরদস্তি করে আমাদের বাড়ির সামনে বড় বড় নেতা, এখানে দেড় দুশো ছেলে এসেছিলো, সব পার্টির
আগের মালিক
কি
ছেলে দেড় দুশো ছেলে এসেছিলো দখল করতে, জবরদস্তি করে দখল। আমরা কথা বললে আমাদের মারবে, কথা বললেই মারবে। তার জন্য রিপোর্টার এনের কাছে গিয়েছিলো, যে কথা বললেই মারবে আমাদের।
বহু লোক
কিনছে কারা?
কিনছে ওই আমাদের এলাকার একজন আছে রতন গায়েন বলে, আর যা আছে সব বাইরে সমীর আছে, শোভান আছে, সব বাইরের লোক কিনেছে।
জমিগুলো কি কাজে লাগানো হচ্ছে?
জমিগুলো খাটাল করছে, সব খাটাল করছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জমিটাকে যেমন সরকারি জমি আছে, সরকারি জমিটা খালি থাকুক।
বেশ।
এটা তো সরকারি জায়গা, এখানে একটা সরকারি স্কুলও আছে বাচ্চাদের। এই বাচ্চাগুলো হাত পা ছড়িয়ে মানে ঘোরাফেরা করতেও পারে না, কিন্তু এই সরকারি জায়গা যদি এভাবে বিল্ডিং তুলে খাটাল করে বন্ধ না করে ওই বাচ্চাদের জন্য ফেলে রাখা হয়, তাহলে তো খুবই ভালো হয়।
আচ্ছা, এই যে খাটাল করেছে এরা স্থানীয় না বাইরে?
এরা সব বাইরের লোক, এরা সবাই বাইরের লোক এবং অবাঙালি। এরা সবাই অবাঙালি, অবৈধভাবে কিভাবে কি কার কাছ থেকে জমি কিনেছে, কিনে এরকমভাবে সব কাগজপত্র নিজেদের নামে করিয়ে গেড়ে বসে গেছে।
এটা সরকারি সমস্ত ল্যান্ড। এবার এই ল্যান্ডগুলো বেদখল করে এখানে অবৈধভাবে খাটাল বিভিন্ন রকমের কলকারখানা শুরু করে দিয়েছে। তা আমার এখন একটাই আবেদন যে এখানে এটা সরকার এটা জায়গাটা নিয়ে সরকার সরকারের কাজে ব্যবহার করুক। এটা ড্রেনেজ হোক বা বাচ্চাদের খেলার মাঠ হোক বা কোনো একটা এখানে একটা স্কুল আছে আমাদের এখানে, ওই স্কুলের বাচ্চারা যাতে এখানে খেলাধুলো করতে পারে, জল নিকাশের জায়গাটাগুলো ঠিকঠাক যেন থাকে, ড্রেনেজ পদ্ধতিটা চালু হোক, এটা আমি চাইছি এখন। মিটার ছশো মিটার লম্বা প্রায়, আর আপনার চওড়া কুড়ি ফুট।
এই
একদিন আগেই খবরটা পেয়েছি, আপনার পাগলাহাট বাজার পার হয়ে বাঁ দিকে নামার একটা রাস্তা আছে বাগবাড়ি গ্রামের দিকে যেতে, এবং ওই খালের যে জায়গা একাত্তর সালে অ্যাকুইজিশন অর্ডার আছে সরকারের, সেই সময়কার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত যে এ ছিলেন তার যে কাগজ অলরেডি আমরা পেয়েছি, একাত্তর সালে ওই জায়গাটা অ্যাকুইজিশন করা হয় ওই খাল কাটার জন্য, এবং সেই জায়গার উপর দিয়ে খাল হয়েছে এবং তার সাইডে যে জায়গাটা এখনো আছে দুই একরেরও বেশি, আমি যে কাগজটা পেয়েছি তাতে সেই জায়গাটা বিএলআরও কিভাবে বেনামে রেকর্ড করে বিক্রি করার জন্য সুযোগ করে দিল, এটা আমাদের কাছে একটা মানে আশ্চর্যের ব্যাপার। আমরা এটা নিয়ে তথ্য অনুসন্ধান করব, আরও খোঁজ খবর নেব। আমরা জানতে পারছি যে লোকাল স্থানীয় মানুষ যারা বিষয়টা নিয়ে অলরেডি হাইকোর্ট করেছে, এবং এটা এক নম্বর মানে খতিয়ানের অন্তর্ভুক্ত এখনো কেন হয়নি, যে কোনো কারণে হয়নি, এবং এক নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত হওয়ার কথা সরকারি সম্পত্তি হিসাবে, সেইটা কিভাবে হয়নি, এর মধ্যে সরকারি আধিকারিকরা যুক্ত আছে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে বিএলআরও অফিস থেকে নাকি রিপোর্ট দেওয়া হয়েছে যে এই জমির মালিক যে তার নামে কাগজ আছে, রেকর্ড আছে, সেই অনুযায়ী সে বিক্রি করেছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আরেকটু পেছনের দিকে তথ্য অনুসন্ধান করলে দেখা যাবে যে একাত্তর সালে ওই জায়গার ওই দাগ খতিয়ান ওই মৌজা ধরে ওখানে ক্যানেল বা খাল কাটার জন্য, নিকাশির জন্য অ্যাকুইজিশন করা হয়েছিল। তাহলে সরকার যদি অ্যাকুইজিশন করে কোনো সরকারি প্রয়োজনের স্বার্থে, তাহলে সেই সম্পত্তি কি করে রেকর্ড করে আবার সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কারা যুক্ত আছে খোঁজ খবর করলে দেখা যাবে শাসক দল তো অবশ্যই যুক্ত আছে। শাসক দল যুক্ত না থাকলে এই ধরনের রিপোর্ট বিএলআরও দিতে পারে না, আর এই ধরনের কাজ হতে পারে না। ওখানকার পাশেই এপারে খালের এপারে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েতের অফিসের যারা দায়িত্বশীল বর্তমানে শাসক দলের পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য যারা আছে শাসক দলে এই মুহূর্তে যারা নেতা নেতৃত্ব, খোঁজ খবর নিলে দেখা যাবে তারা কোনো না কোনো ভাবে এই মদত যদি না থাকে তাহলে এই ধরনের কাজ হতে পারে না যে সরকারি জায়গা সেই জায়গা রেকর্ড বানিয়ে এবং সেই রেকর্ডের বলে বিক্রি করে হস্তান্তর করে সেখানে বিল্ডিং বানানো হচ্ছে। এটা খুবই মানে দুর্ভাগ্যজনক ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। বর্তমান ভাঙড়ের বুকে আমরা এই কয়েকদিন আগে দেখলাম মানে তারদা অঞ্চলের উপপ্রধান রাকেশ রায় চৌধুরী তিনশোর বেশি পাট্টা জমি, অর্থাৎ যে পাট্টা সরকার থেকে দেওয়া হয় সাধারণ মানুষকে, ভূমিহীন মানুষকে করে খাওয়ার জন্য, তার জীবন জীবিকা নির্বাহের জন্য সরকারি ভাবে দেওয়া হয়, সেই পাট্টার জমি কোনোভাবে বিক্রি করা যোগ্য নয়, অর্থাৎ হস্তান্তর যোগ্য নয়। একইভাবে এক নম্বর খতিয়ানের যে জায়গা, সরকারি জায়গা, সেই জায়গা কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়। কিভাবে এইটা চলছে, কিভাবে করছে, এই র্যাকেট যা চলছে গোটা পশ্চিমবঙ্গে, সেখানে শাসক দলের নেতা নেতৃত্ব এবং অফিসাররাও তার সঙ্গে যুক্ত না হলে এইভাবে রিপোর্ট কিন্তু দিতে পারে না। আমরা জানতে পারছি যে কোর্টে যে রিপোর্ট সাবমিট করা হয়েছে বিএলআর পক্ষ থেকে, সেখানে রেকর্ড কারো নামে দেখানো হয়েছে, কিন্তু তার আগের কাগজ যে সরকারের অ্যাকুইজিশন কাগজ আছে সেই কাগজটা তারা দেখাচ্ছে না কেন? এর পেছনে কি অভিসন্ধি আছে? তাহলে কি বলবো যে সরকারি অফিসাররাও যুক্ত? না হলে এই ধরনের তথ্য কেন দেবে? এটার আমরা আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে আমরা কথা বলছি, এই নিয়ে আমরা ছাড়বো না, এটা এটাও ছাড়বো না। আমরা সরকারি সম্পত্তিকে দখল করে বিক্রি করে বিল্ডিং বানাবে সেটা আমরা হতে দেবো না। এর জন্য জনগণকে সঙ্গে নিয়ে যা লড়াই করতে হয়, আইনি লড়াই আমরা লড়ব।